হয়। রজনীগন্ধা মূলত এর জন্য জমি নির্বাচন করবেন হলো বেলে দোআঁশ মাটি এবং উঁচু জমি, সেখানে যেন সেচের জন্য পর্যাপ্ত সুব্যবস্থা থাকে। আর অবশ্যই এটা বেলে বেলে দোআঁশ মাটি হতে হবে। আর রজনীগন্ধা সব থেকে বেশি কিন্তু জৈব সারের প্রয়োজন হয়। জৈব সার জমিতে ব্যবহার করে সেখানে অবশ্যই রজনীগন্ধার জন্য মাটি প্রস্তুত করতে হয় গভীর করে চাষ দিয়ে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বেসিক স্কুলের আরেকটি ফুল চাষের পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, আমি নিজামুদ্দিন হিরো। এই যে দেখতে পাচ্ছেন এই গাছগুলো দেখতে হুবহু গোলপাতা কিংবা তাল গাছ যেরকম চারা অবস্থায় যখন ছোট অবস্থা থাকে, তাল গাছ যেরকম, তাল গাছের চারা এবং গোলপাতা যেরকম ঠিক এরকম দেখা যায় দেখতে। এই গাছগুলো কিন্তু রজনীগন্ধা। আমি নিজেও প্রথমে চিনতে পারিনি এগুলো কি, যখন আমি কাছে এসে দেখলাম তারপরে আমি বুঝতে পারলাম যে এটি রজনীগন্ধা। এই রজনীগন্ধার গন্ধ কার না ভালো লাগে, এরকম একজন মানুষ পাওয়া খুবই দুষ্কর। তাই আজ আমি আসছি এই রজনীগন্ধার বেল্টে আসছি ভিডিও ধারণ করার জন্য। এই রজনীগন্ধার বেল্ট থেকে আমি আবার আপনাদেরকে বেসিক স্কুলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমি এই রজনীগন্ধা চাষ সম্পর্কে বিস্তারিতভাবে তুলে ধরবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। রজনীগন্ধা বাজারে বর্তমান বিভিন্ন কালারের পাওয়া যায়, আর তার মধ্যে তাদের কিন্তু তিনটি শ্রেণী বিন্যাসে বিভক্ত করা, তা হলো সিঙ্গেল, সেমি, সেমি ডাবল। আমি যে বেল্টে আছি এটা হলো সেমি, এই বেল্টে আমি অবস্থান করতেছি এখন। আমি শুরুতে জানাবো রজনীগন্ধা কেমন জমিতে এবং কিভাবে লাগাইতে হয়। রজনীগন্ধা মূলত এর জন্য জমি নির্বাচন করবেন হলো বেলে দোআঁশ মাটি এবং উঁচু জমি, সেখানে যেন সেচের জন্য পর্যাপ্ত সুব্যবস্থা থাকে। আর অবশ্যই এটা বেলে বেলে দোআঁশ মাটি হতে হবে। আর রজনীগন্ধা সব থেকে বেশি কিন্তু জৈব সারের প্রয়োজন হয়। জৈব সার জমিতে ব্যবহার করে সেখানে অবশ্যই রজনীগন্ধার জন্য মাটি প্রস্তুত করতে হয় গভীর করে চাষ দিয়ে। আর এখানে বীজ লাগাইতে হয় হলো সারি থেকে সারির দূরত্ব 12 ইঞ্চি, আর চারা থেকে চারার দূরত্ব হবে হলো 8 ইঞ্চি। আর এটা কিন্তু পেঁয়াজের মতো কন্দযুক্ত মূল রয়েছে, এই মূল লাগাইতে হয় মূলত, এই মূল থেকে গাছ বের হয়। আর এটা গভীর করে লাগাইতে হয়, 6 ইঞ্চি গভীরে বীজ রোপণ করতে হয়। এই কারণে এটা অবশ্যই বেলে দোআঁশ মাটি হতে হবে এবং গভীর করে চাষ দিতে হবে। আর রজনীগন্ধার কিন্তু সব থেকে বেশি হারভেস্ট হয় হলো গ্রীষ্ম মৌসুমের শেষ থেকে বর্ষা এবং শরৎ, অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের শেষ থেকে আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক এই মাসগুলোতে রজনীগন্ধার হারভেস্ট সব থেকে বেশি হয়। কারণ এই জন্যই রজনীগন্ধা সব থেকে সেচের পরিমাণ বেশি দিতে হয়। যেমন শীতকাল আসলে কিন্তু রজনীগন্ধার ফুলের সংখ্যা কমে যায়, আর এই সময় কিন্তু মূলত বাজারের চাহিদা বেড়ে যায়। তাই রজনীগন্ধা মূলত সারা বছর চাষ করা যায় এমন জাত হলো এই যে এই জাতটি, যেটা হলো সেমি জাত, এই জাতটি কিন্তু সারা বছরে কম বেশি ফুল পাওয়া যায়। শীতকালে সেচ দিতে হবে, প্রতি 7 দিন অন্তর অন্তর সেচ দিতে হবে। আর গ্রীষ্মের পর থেকে অবশ্যই একটু বৃষ্টি বাদল বেশি হয়, এই কারণে একটু কম সেচ দিতে হয়। তখন কম, যদি বৃষ্টি বাদলের পরিমাণ কম হয় তারপরও 10 দিন অন্তর অন্তর অবশ্যই সেচ দিতে হবে, কারণ রজনীগন্ধায় সব থেকে বেশি পানির প্রয়োজন হয়। আর এই যদি সেচের পরিমাণ কমে আসে তাহলে এর কিন্তু ফুলের সংখ্যা কমে আসবে, তখন উৎপাদন কমে যাবে। তো অবশ্যই এখানে সেচ দিতে হবে। আর রজনীগন্ধায় তেমন কোনো কীটনাশক, ছত্রাকনাশক খুব কম পরিমাণে লাগে। এখানে ছত্রাক দুইটি মাত্র ছত্রাকের আক্রমণ করে, তা হলো প্রথমত সব থেকে যেটা বেশি হয় সেটা হলো কন্দ পচা, নিচে যে মূল থাকে এই মূলটা পচার মতো একটা ছত্রাক আসে। তাই এই জন্য অবশ্যই কন্দ লাগানোর আগে অবশ্যই একটু শোধন করে নিতে হবে, থিরাম জাতীয় কিছু ছত্রাকনাশক দিয়ে অবশ্যই শোধন করতে হয়। আর তার পরবর্তীতে কন্দ থেকে যখন চারা বের হয়ে আসে তখন কিন্তু পাতায় একটি কালো দাগ পড়ে, এই একটি আরেকটি ছত্রাকের আক্রমণ করে। আর এখানে কীটনাশকের মধ্যে তেমন কোনো কীটনাশকের প্রয়োজন হয় না। যখন ফুল ফোটে, ফুল ফোটার পর ফুলে কিন্তু লেদা পোকা আক্রমণ করে। ল্যামডা সাইহ্যালোথ্রিন জাতীয় কীটনাশক প্রয়োগ করলে কিন্তু এই লেদা পোকাকে নিয়ন্ত্রণ করা যায়। আর তৃতীয়ত হলো এখানে নিড়ানি ব্যবস্থা। এই যে দেখছেন এই বাগানে অনেক বেশি পরিমাণ আগাছার পরিমাণ বেড়ে গেছে। আপনি ভালো ফলন পেতে চাইলে অবশ্যই আপনার বাগানকে পরিষ্কার রাখতে হবে, তাই নিড়ানি দিতে হবে ঘন ঘন, যাতে বাগানে কোনো প্রকার আগাছা না জন্মে, সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। আর সর্বোপরি যে কথা আবারও বলবো আমি, রজনীগন্ধা কিন্তু সেচের পরিমাণ বেশি লাগে, তাই এখানে আপনি একটু ঘন ঘন সেচ দিবেন, তাহলে এর ফলন অবশ্যই বেশি পাবেন। আর পরবর্তীতে যদি আপনার বীজের প্রয়োজন হয় তাহলে কিন্তু আবার এই যে এর যে নিচে যে মূল রয়েছে পেঁয়াজের মতো কিন্তু কন্দ পাবেন, এটাই কিন্তু আপনি লাগাবেন। দর্শক, আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন আর আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি ভিডিও ধারণ করছি হলো কক্সবাজারের চকরিয়া। আমি এর আগে এখান থেকে একটি গোলাপের ভিডিও দিয়েছিলাম, বলছিলাম যে মিনি ফুলের রাজ্য। এই রাজ্য থেকে আমি আবারও এই রজনীগন্ধার ফুল ভিডিও ধারণ করতে আমি আবারও আসছিলাম। দর্শক, আজ এ পর্যন্ত, ভালো থাকবেন। কথা হবে আবার অন্য কোনো পর্বে অন্য কোনো ভিডিওতে। যদি আমার চ্যানেলটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমার বেসিক স্কুল ফেসবুক পেজের সাথে অবশ্যই যুক্ত হবেন। ধন্যবাদ।